নমস্কার বন্ধুরা, মা মাসি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি রাত্রে খাবার জন্যে আলুর দম আর পরোটা তৈরি করব। আর সেই জন্য আমি প্রথমেই নতুন আলু নিয়ে নিয়েছি। এই নতুন আলু দিয়ে পরোটা খেতে দারুণ ভালো লাগে, সেই জন্যে এই নতুন আলু নিয়ে নিয়েছি। এগুলো আমি প্রথমে সেদ্ধ করে নেব। ভালো করে ধুয়ে নিয়েছি। আলুটা সিদ্ধ হতে হতে আমি দুটো কাজ সেরে রাখবো। প্রথমে 1.5 কাপ ময়দা, নুন, চিনি আর রিফাইন্ড অয়েল দিয়ে ভালো করে ময়ান দিয়ে নিয়ে জল দিয়ে ময়দাটাকে নরম করে মেখে রেখে দেবো রেস্টে। এবার একটা ভাজা মশলা তৈরি করে রাখবো। তার জন্য নিয়ে নিয়েছি 9-10টা কাজু বাদাম, 1 চা চামচ মৌরি, 1 চা চামচ ধনে, 1 চা চামচ জিরে, দুটো শুকনো লঙ্কা, 1.5 ইঞ্চি মতো দারচিনি, 4টে লবঙ্গ, 4টে ছোটো এলাচ, অল্প একটু জয়িত্রী, সামান্য একটু জায়ফলের টুকরো, 7-8 দানা সামরিচ আর 7-8 দানা কালো গোলমরিচ। একটা প্যান হালকা একটু গরম করে নিয়ে তাতে প্রথমে 1/4 চা চামচ মতো একটু নুন দিয়ে কাজু বাদামটা 45 থেকে 50 সেকেন্ড মতো একটু ভেজে নেব। তারপর বাকি সব গোটা গরম মশলাগুলো দিয়ে হালকা করে ভেজে নেব। গরম মশলাগুলো শুধু একটু গরম করে একটু হালকা ভাজা ভাজা করতে হবে, বেশি ভাজার দরকার নেই। হালকা গরম করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে গ্যাস থেকে নামিয়ে একটা পাত্রে ঢেলে ঠান্ডা করে মিক্সিতে গুঁড়ো করে রাখব। অন্যদিকে আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। প্রেশার নিজে থেকে বেরিয়ে যাবার পর আমি প্রেশারের ঢাকনাটা খুলে নিলাম। এখন আলুগুলোকে আমি জলটা ঝরিয়ে খোসা ছাড়িয়ে নেব। দেখুন, আমি সবকটা আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার একটা কাঁটা চামচ দিয়ে আলুগুলোকে একটু খুচিয়ে খুচিয়ে দেব, যাতে রান্নার সময় মশলার স্বাদ আলুর মধ্যে ঢোকে। কড়াইতে 2.5 টেবিল চামচ মতো সর্ষের তেল গরম করে নেব। তেল গরম হয়ে গেলে 1 চামচ নুন দিয়ে দেব। এবার সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে মিডিয়াম আঁচে আলুগুলোকে একটু সময় নিয়ে বেশ ভালো করে ভেজে নেব। আর ভাজার সময় একটু হলুদও দিয়ে নেব।
আলুগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এগুলোকে এখন একটা থালায় তুলে রাখবো। আলু ভাজার পর কড়াইতে যে তেলটা রয়ে গেছে তাতে আধা চা চামচ মতো চিনি দিয়ে দেব। ফোড়নের জন্য দিয়ে দেব একটা তেজপাতা, আধা চা চামচ গোটা জিরে। ফোড়নটা একটু ভেজে নিয়ে দুটো মাঝারি সাইজের কিমা কুচি করা পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটা একটু মজতে শুরু করলে 1 টেবিল চামচ আদা বাটা আর 1 চা চামচ রসুন বাটা দিয়ে দেব। মিশিয়ে নিয়ে 1-2 মিনিট একটু কষিয়ে নেব যাতে আদা রসুনের কাঁচা ভাবটা চলে যায়। এখন দুটো টমেটোর পিউরি দিয়ে দেব। স্বাদ মতো নুন দিয়ে দেব, আধা চা চামচ হলুদ গুঁড়ো, আধা চা চামচ ধনে গুঁড়ো, আধা চা চামচ জিরে গুঁড়ো আর 1 চা চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। এখন মাঝারি আঁচে মশলা 2-1 মিনিট কষিয়ে নিয়ে এক মুঠো মটরশুঁটি দিয়ে দেব। এবার তেল ছেড়ে বেরিয়ে আসা অবধি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। দেখুন মশলা ভালো করে কষে গেছে, মশলার রঙটাও বদলে গেছে। এরকম ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়ে তারপরে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিতে হবে। আলুগুলোকে মশলার সঙ্গে 2-1 মিনিট একটু নেড়ে নিয়ে আধা কাপ জল দিয়ে দেব। একটু মিশিয়ে নিয়ে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেব, অল্প একটু চিনি দিয়ে দেব। করে রাখা ড্রাই রোস্টেড মশলা আর কাজুটা দিয়ে দেব। সবটা ভালো করে মিশিয়ে নিয়ে এবার দমে বসানোর মতো করে এটা রান্না করব। তার আগে একটু টেস্ট করে দেখে নিতে হবে যে নুন, ঝাল, মিষ্টি সব ঠিক আছে কিনা।
এখন সবশেষে 1 চামচ ঘি দিয়ে দেব।
আমার রান্নায় সব কিছু ঠিকই আছে। এবার আমি ঢেকে এটাকে একদম লো আঁচে বসিয়ে রাখবো মিনিট 20। আমি 20 মিনিট দমে বসিয়ে রেখেছিলাম। আমার আলুর দমটা একদম রেডি। একদম শুকনো আলুর দম নয়, এটা একটু গ্রেভি থাকবে। এখন আমি ওপর থেকে একটু ধনেপাতা ছড়িয়ে দিয়ে সার্ভ করে দেব। দেখুন কি সুন্দর দেখতে লাগছে, এটা খেতেও কিন্তু দুর্দান্ত ভালো হয়। বানিয়ে নেওয়াটাও দেখলেনই তো ভীষণই সহজ। এবার আমি এটাকে সার্ভিং বলে ঢেলে নেব।
আলুর দমটা একদম রেডি হয়ে গেল। এবার আমি গরম গরম পরোটাগুলো ভেজে নেব। এই শীতের দিনে রাত্রিই হোক বা সকালে হোক, পরোটা দিয়ে আলুর দমটা খেতে কিন্তু দুর্দান্ত ভালো লাগবে। আজ আমি সাবেকি তিন কোনা পরোটা বানাবো। এগুলো দেখতেও সুন্দর লাগে আর এগুলোতে লেয়ার থাকে বলে খেতেও কিন্তু ভীষণ ভালো হয়। আমার বাড়িতে এগুলো সবার পছন্দ।
একটা বাটিতে খানিকটা সাদা তেল আর কর্নফ্লাওয়ার ভালো করে গুলে নেব। এবার একটা লেচি নিয়ে একটা রুটি বানাবো। যেভাবে রুটি বেলে সেভাবে বেলে নেব। নিয়ে ওপরে ভালো করে কর্নফ্লাওয়ার আর তেলের যে মিশ্রণটা সেটা ভালো করে লাগিয়ে দেব। দিয়ে ফোল্ড করে আবার ওপরেও লাগাবো, তারপরে আবার ফোল্ড করে দেব। এরপর আমরা যেভাবে তেকোনা পরোটাগুলো বেলি সেভাবে বেলে নেব।
আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, এই অনুরোধ করব। আর তার সাথে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার আপলোড করা প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর আপনারা যদি আমাকে ফেসবুক থেকে দেখেন তাহলে আমার পেজটা ফলো করার অনুরোধ করব। আমি পরোটাগুলো ভেজে নিয়েছি। এবার পরোটার সাথে আলুর দম পরিবেশন করে দেব। দেখুন, দেখে কেমন লোভ লাগছে না? আজ আমার বাড়ির সবাই ভীষণ খুশি হয়ে যাবে। আর এরকমভাবে যদি বানিয়ে নেন তাহলে আশা করি আপনাদের বাড়িরও সবাই খুশি হবে। বানিয়ে দেখুন আর শীতকে উপভোগ করুন। কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।